Welcome to Pakistan.
ট্রাভেল ব্লগার হিসেবে সোশ্যাল মিডিয়ায় পরিচিত মুখ হরিয়ানার জ্যোতি মালহোত্রা। তবে জম্মু কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডের পর তার নামের সঙ্গে জুড়েছে পাক গুপ্তচর শব্দটি। আর তারপর থেকেই রীতিমতন এক লহমায় খবরের দুনিয়া থেকে শুরু করে সোশ্যাল প্ল্যাটফর্ম সব জায়গাতেই কার্যত খবরের শিরোনাম ও চর্চার কেন্দ্রবিন্দুতে রয়েছে ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্রা। আর তার YouTube channel travel with Joe এসেছে আতশ কাঁচের তলায়। সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই প্রবল উৎসাহ আর ঝুঁকে সোশ্যাল মিডিয়ায় খুঁজে বেড়াচ্ছে জ্যোতি মালহোত্রার ভিডিও থেকে শুরু করে ছবি সহ নানান তথ্য। আর ট্রাভেল ব্লগার হিসেবে কাশ্মীরের পহেলগাঁও, পাকিস্তানের ইসলামাবাদ সহ একাধিক জায়গায় গিয়েছিলেন জ্যোতি। একই সঙ্গে জ্যোতির ইনস্টাগ্রাম এবং ইউটিউব চ্যানেলের ভিডিও ঘেঁটে দেখা গিয়েছে তিনি মাস দুয়েক আগে অর্থাৎ পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ জনের মৃত্যুর ঘটনার ঠিক আগে পাকিস্তান গিয়েছিলেন। এদিকে দেশের বিভিন্ন প্রান্তে যাওয়ার আগে একবার নয়, একাধিকবার কলকাতা সহ শহরতলির বিভিন্ন প্রান্তে কার্যত চষে বেরিয়েছেন চরবৃত্তের অভিযোগে গ্রেফতার জ্যোতি মালহোত্রা। পাশাপাশি সেখানকার ভিডিও শুট করে নিজের ইউটিউব চ্যানেল ট্রাভেল উইথ জোতে পোস্টও করেছিলেন পাক গুপ্তচর জ্যোতি মালহোত্রা। শুধু কলকাতাতেই নয়, হাওড়া, হুগলি, ব্যারাকপুর থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে নদিয়ার বিভিন্ন জায়গায় গিয়েছিলেন জ্যোতি। নদিয়ার সীমান্তবর্তী এলাকাতেও গিয়েছিলেন বলে জানা যাচ্ছে। উত্তরবঙ্গের চিকেন নেক্স অঞ্চল, অসম সীমান্তের জয়গাঁ, করোনেশন ব্রিজেও গিয়েছিলেন জ্যোতি মালহোত্রা। জ্যোতির কলকাতা সফরের সময় তার সঙ্গী ছিলেন কলকাতার ট্রাভেল ব্লগার সৌমিত ভট্টাচার্য। পাশাপাশি কলকাতায় পার্ক সার্কাসের একটি নামী বিরিয়ানির দোকান, ব্যারাকপুরেরও একটি বিরিয়ানির দোকানে গিয়ে খাওয়া দাওয়া করেছিলেন জ্যোতি মালহোত্রা। ব্যারাকপুরের মনিরামপুর ঘাট থেকে শেওড়াফুলিও গিয়েছিলেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে কলকাতা থেকে ঘুরে যাওয়ার পর মার্চে পাকিস্তানে গিয়েছিলেন জ্যোতি।
फ्लाइट में मैं कुछ ब्लॉग वगैरह नहीं करने वाली हूँ, बस सो जाऊंगी। अभी एयरपोर्ट दिखा दिया, अच्छा काफ़ी माहौल है, बढ़िया।
আটারি ওয়াঘা সীমান্ত পেরিয়ে ওপারে যাওয়া, লাহোরের আনারকলি বাজার ইত্যাদি স্থানের ভিডিও রয়েছে তার ট্রাভেল চ্যানেল উইথ জোতে। জানা গিয়েছে, পাকিস্তানে থাকাকালীন বিভিন্ন জায়গায় অবাধে যাতায়াত করার অনুমতি পেয়েছিলেন জ্যোতি। এমনকি অনেক সংবেদনশীল এলাকাও তিনি পরিদর্শন করতেন। জ্যোতি সেদেশে থাকাকালীন পাক পুলিশ তার জন্য ব্যক্তিগত নিরাপত্তার ব্যবস্থাও করেছিল বলে খবর। হরিয়ানা পুলিশের দাবি, পহেলগাঁও হত্যাকাণ্ডের পর ভারত পাকিস্তানের মধ্যে সংঘাতের আবহে পাকিস্তানি গুপ্তচরদের সঙ্গে যোগাযোগ ছিল জ্যোতির। গত বছর দিল্লিতে পাকিস্তানের হাই কমিশনের ইফতার পার্টিতেও যোগ দিয়েছিলেন তিনি। ওড়িশার পুরীতে গিয়ে সেখানকার ইউটিউবার প্রিয়াঙ্কা সেনাপতির সঙ্গেও ভিডিও করেছেন তিনি। আর এদিকে যতদিন যাচ্ছে ততই পাক গুপ্তচরের সম্ভাবনা জোরালো হচ্ছে হরিয়ানার ইউটিউবার জ্যোতি মালহোত্রাকে ঘিরে। জাতীয় তদন্ত সংস্থা, গোয়েন্দা ব্যুরো এবং হরিয়ানা পুলিশের যৌথ তদন্তে উঠে এসেছে এমনই বিস্ফোরক সব তথ্য। সূত্রের দাবি, জ্যোতিকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই ভারতীয় গোপন এজেন্টদের শনাক্ত করতে সক্রিয়ভাবে ব্যবহার করছিল। বর্তমানে পাঁচ দিনের পুলিশি হেফাজতে থাকা মালহোত্রা ও আইএসআই হ্যান্ডলার আলী হাসানের মধ্যে হোয়াটসঅ্যাপ চ্যাটে দেখা গিয়েছে সংকেত মারফত কথোপকথনের মাধ্যমে ভারতীয় গোপন অপারেটিভদের তথ্য সংগ্রহের চেষ্টা করা হচ্ছিল। সূত্রের খবর, পেহেলগাঁও হামলার কয়েকদিন আগেই পাকিস্তান সফর করেছিলেন জ্যোতি। চোদ্দ দিন মুরিদকেতে লস্করি তৈবার ঘাঁটিতে ছিলেন তিনি। জিজ্ঞাসাবাদের সময় তিনি সেই সফরের কথা স্বীকার করেছেন বলে জানা গিয়েছে। যদিও তাকে কোন অভিযানের দায়িত্বে ভারতে ফেরত পাঠানো হয়েছিল তা এখনো স্পষ্ট নয়। জানা গিয়েছে, দু হাজার তেইশ সালে বৈশাখী উৎসবে পাকিস্তান সফর করে প্রথমবার সীমান্ত সংযোগ তৈরি করে ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্রা। এরপর থেকেই পাকিস্তানি হাই কমিশনের কর্মকর্তা এহসান দার ওরফে দানিশের সঙ্গে তার ঘনিষ্ঠতা তৈরি হয়। দানিশকে সম্প্রতি তেরোই মে ভারত সরকার পার্সোনা নন গ্রাটা হিসেবে ঘোষণা করে বহিষ্কার করেছে। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে চীনেও গিয়েছিলেন ট্রাভেল ব্লগার জ্যোতি মালহোত্রা। রাজকুমারের রিপোর্ট, S NEWZ.